আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে ইউনিটি প্রমো ফেস্টে ভারতবর্ষের বিখ্যাত গায়ক জুবিন নটিয়ালের পাশাপাশি আসছেন ত্রিপুরার পর্যটন কেন্দ্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। ত্রিপুরায় গত এক মাস ধরে ৮টি জেলার মধ্যে বিভিন্ন জেলায় আয়োজন করা হয়েছিল ইউনিটি প্রমো ফেস্ট 2025। এতে অভূতপূর্ব সাফল্য মিলেছে ত্রিপুরা সরকার এবং পর্যটন দপ্তরের। আগামীকাল ১২ই ডিসেম্বর আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে সমাপ্তি হবে ইউনিটি প্রমো ফেস্টের। এতে ত্রিপুরার স্বনামধন্য শিল্পীদের পাশাপাশি ভারতবর্ষের বিখ্যাত শিল্পী জুবিন নটিয়াল সঙ্গীত পরিবেশন করবেন। এই কর্মসূচির বিভিন্ন দিক দিয়ে আগরতলা গীতাঞ্জলি অতিথিশালায় ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এক সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে জানালেন, ১২ই ডিসেম্বর শুক্রবার ইউনিটি প্রমো ফেস্টের সমাপ্তি অনুষ্ঠানে ত্রিপুরার পর্যটন কেন্দ্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় উপস্থিত থাকবেন। প্রমো ফেস্টের নামের পাশে এবছর ইউনিটি শব্দটি যুক্ত করা হয়েছে। এর উদ্দেশ্য হল ত্রিপুরার জাতি জনজাতি মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধের বন্ধনকে শক্তিশালী করা। এই উৎসবে জাতি জনজাতি মানুষজনের সংস্কৃতি, পোশাক পরিচ্ছদ, খাদ্য ঐতিহ্যকে বিশ্ববাসীর কাছে তুলে ধরা সম্ভব হয়েছে। ১২ই ডিসেম্বরের ইউনিটি প্রমো ফেস্টের সমাপ্তি অনুষ্ঠানে তিন ধরনের পাসের ব্যবস্থা করা হয়েছে। এগুলি হলো ভিভিআইপি, ভিআইপি এবং সাধারণ ক্যাটাগরির পাস। গত বছরে প্রোমো ফেস্ট উপলক্ষে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ৭৮ জন ট্যুর অপারেটর ত্রিপুরায় এসেছিলেন। এই বছর ইউনিটি প্রমো ফেস্ট উপলক্ষে ১২ই ডিসেম্বর শুক্রবার ভারতবর্ষের ২৭টি রাজ্য থেকে ১২২ জন ট্যুর অপারেটর ত্রিপুরায় আসবেন। তাছাড়াও থাইল্যান্ড, ভুটান, মায়ানমার এবং মালয়েশিয়ার ট্যুর অপারেটররা ও শুক্রবার ত্রিপুরায় আসছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা পর্যটন দপ্তরের সচিব ইউকে চাকমা, ট্রাফিক সুপার কান্তা জাঙ্গির, পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্যরা।
তাদেরকে আমরা পাস দেবো না, তারা রাস্তায় থাকবে যারা আসে। আস্তাবল মাঠের যা ক্যাপাসিটি, টোটাল ধরুন আমাদের প্রায় 40,000-এর উপর পাস আমরা প্রিন্ট করেছি। সেটা ডিপেন্ড করবে পরবর্তী সময়ে, কারণ আমি বলেছি যে সামনের দিকে থাকবে, মাঝখানে থাকবে এবং পেছনের দিকে থাকবে। তো গ্যালারির জন্য আমরা কোনো পাস করিনি, মাঠের জন্য আমরা পাস করেছি, ঠিক আছে?
৮ নভেম্বর থেকে প্রোগ্রামটা শুরু হয়েছিল, প্রোমো ফেস্ট। টোটাল মানে লাস্ট ১২ তারিখ পর্যন্ত এই প্রোমো ফেস্টের জন্য বাজেট কত টাকা বরাদ্দ হয়েছে?
বাজেট যা আছে আমাদের বাজেটের within the budget only. কারণ এত বড় কর্মসূচি আমরা দেখেছি মিডিয়ার মধ্যে অনেক সময় অনেকজন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কথা বলছেন, তো বাজেটের বিষয়টা এখনো আসবে না, it is within the budget only, ঠিক আছে?
Thank you.
Sir, কি পরিমাণ ক্রাউড এক্সপেক্ট করা হচ্ছে?
দেখুন, আপনারা নিজেরাই সাক্ষী লাস্ট ইয়ার কি ক্রাউড হয়েছে। আইজি সেদিনও IG law and order মানে ডিআইজি ছিলেন, এবং যে ক্রাউড হয়েছিল আমাদের মধ্যে একটা ভীতির সঞ্চার হয়েছিল শেষের দিকে শ্রেয়া ঘোষাল নাইটে কনসার্টে। তো আমরা আশা করছি এবারও হিউজ ক্রাউড হবে, কিন্তু ডিসিপ্লিনড ওয়েতে সেটা যেন আমরা ট্যাকেল করতে পারি, তাই আজকের এই সাংবাদিক বৈঠক। এবং পুলিশের তরফ থেকে যে অ্যাডভাইজারিজগুলো এখানে দেওয়া হয়েছে, সেগুলো যেন আমরা পালন করতে পারি। আমি যারা পাস নিয়েছেন বা যারা দর্শকরা বা উপস্থিত থাকবেন আগামী পরশু দিন 12 তারিখের কর্মসূচিতে, তারা যেন সেটা মেনে চলেন, সেটাই আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে।
স্যার, সাংবাদিকদের জন্য কি আলাদা পাস ইস্যু করা হবে প্রোগ্রামের জন্য?
সাংবাদিক বন্ধুরা, তাদের তো একটা এনক্লোজার থাকবেই বরাবরের মতো। তার বাইরে আমরা কিছু পাস, মানে এটা ভলান্টিয়ারদের জন্য কিছু পাস দেব, সাংবাদিকদের জন্য কিছু পাস আমরা দেওয়ার চেষ্টা করছি। কিন্তু আপনাদের জন্য একটা কিন্তু এনক্লোজার রয়েছে, আপনারা জানেন সেটা, বরাবরই কর্মসূচিতে আপনাদের এনক্লোজার রয়েছে। তার বাইরেও কিছু পাস দেওয়া যায় কিনা আমরা দেখছি।
স্যার, আইজি স্যার, আমার একটা প্রশ্ন। তো প্রোগ্রাম শুরু হওয়ার আগে এবং শেষের সময় দেখা যায় যে যখন গেটের থেকে বের হয়, বাইরের দিক থেকে অনেক সময় উশৃঙ্খল।